হাই গাইস, কীভাবে আপনারা টার্মিনেট চেক করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেক প্রবাসীদের প্রয়োজন প্রতি মাসে একবার হলেও টার্মিনেট চেক করা, কারণ বর্তমান কফিল টার্মিনেট বা ফাইনাল এক্সিট দিয়ে দিচ্ছে, তাই প্রতি মাসে একবার হলেও আপনি টার্মিনেট চেক করবেন। তাহলে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি টার্মিনেট চেক করবেন। তাহলে আমি প্রথমে চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার ইউজ করি, তাই ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর সার্চ বারে কিওয়া হোম লগ ইন লিখে সার্চ করবেন বা kiwa.sa, QIWA। আমি কিওয়া হোম লগ ইন লিখে সার্চ করলাম। এই হোম লগ ইন লিখে সার্চ করার পর দেখবেন এখানে লগ ইন লেখা আসবে। তাহলে প্রথম যে ওয়েবসাইটটি আছে সেটার ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে দেখেন ইন্টারফেসটা চলে আসলো, আইডেন্টি নাম্বার ও ইমেল। এখানে আপনার ইকামা নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার ইকামা নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর নিচে হলো পাসওয়ার্ড। নিচে পাসওয়ার্ড আমার মানে প্রথমেই আমার কিওয়া অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা ছিল, তাই এখানে আমি ডাইরেক্ট সরাসরি লগ ইন করে ভিতরে প্রবেশ করতেছি। আপনাদের যাদের কিওয়া রেজিস্ট্রেশন করা নেই তারা কিওয়া রেজিস্ট্রেশন করে নেবেন। আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে কীভাবে কিওয়া রেজিস্ট্রেশন করতে হয় সেটা দেখিয়ে দিব। তা আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর লগ ইনে স্পেস করব। লগ ইনে স্পেস করার পর একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। ভেরিফিকেশন কোডটা আসার পর এখানে ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিব। আমার ভেরিফিকেশন কোডটা চলে আসলো, আমি ভেরিফিকেশন কোডটা বসিয়ে তারপর কনফার্মে প্রেস করতে হবে। কনফার্মে প্রেস করার পর এই নতুন ইন্টারফেস চলে আসবে। নতুন ইন্টারফেসটা চলে আসার পর আপনার নাম এসে পড়বে। নাম আসার পর এই যে এখানে আপনার যে তীর চিহ্নটা আছে এই তীর চিহ্নটার ভিতরে প্রেস করবেন। তীর চিহ্নটার মাঝে প্রেস করার পর আবার একটা নতুন ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখবেন এই কোণার মাধ্যমে তিনটা লম্বা লম্বা দাগ দেওয়া আছে, এটার ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখবেন my current job, my current জবের ভিতরে স্পেস করবেন। স্পেস করার পর নিচে যাবেন। নিচে যেয়ে দেখবেন গো টু এমপ্লয়মেন্ট কন্ট্যাক্ট, এই গো টু এমপ্লয়মেন্ট কন্ট্যাক্টের ভিতরে প্রবেশ করবেন। গো টু এমপ্লয়মেন্ট কন্ট্যাক্ট এমপ্লয়মেন্ট ভিতরে প্রবেশ করার পর নিচে যাবেন, নিচে যেয়ে দেখবেন কন্ট্যাক্ট হিস্টোরি। এই কন্ট্যাক্ট হিস্টোরির মাধ্যমে আপনার টার্মিনেট দেখা যাবে। এখানে আমার কন্ট্যাক্ট হিস্টোরির মাধ্যমে কোনো টার্মিনেট লেখা দেখাচ্ছে না, মানে আমাকে এখনও কোনো টার্মিনেট কফিল করে নাই। যদি টার্মিনেট করা থাকতো তাহলে এখানে টার্মিনেট লেখা থাকতো। তাই আশা করি বুঝতে পারছেন কিভাবে টার্মিনেট চেক করতে হয়, বুঝতে পারছেন। আবার পরে ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।